বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আরে দরজা নয়, দরজা নয়, আরে যেই ফুটেজটা নেওয়া হচ্ছিল, হ্যাঁ যেই ফুটেজটা নেওয়া হচ্ছিল যেটা আমাদের খোকা নিচ্ছিল না, খোকার পিছনে বসা আমাদের ঝিমি দিদি নিচ্ছিল, সেই ফুটেজটা বন্ধ করতে বলেছে, বুঝতে পারোনি? হ্যাঁ, সেই বন্ধ করো, আউট, মিসিং, বুঝতে পেরেছো? আমাদের ঢ্যাঁড়স দাদা একটা ভিডিও করেছে যেইখানে তিনি বলছেন কোনো এক মানে আর কি ভিউয়ার্স তাকে গিয়ে কমেন্ট করেছিল এই বন্ধ করো ব্যাপারটা। তারপরে সে দেখতে যায় ভিডিওর মধ্যে, ভিডিওর মধ্যে গিয়ে দেখতে গিয়ে দেখছে সেটা মিসিং, সেটা দেখতে পাচ্ছে না। মানে আমরা যারা প্রথম দিকে ভিউজটা দিয়েছি আমাদের খোকাকে, তারা কিন্তু সবাই ওই বন্ধ করো ব্যাপারটা শুনেছি, তাই তো? সবাই শুনেছে, স্পষ্ট শোনা গেছে এবং খোকা বলছে আর কি বন্ধ করো। তো এই বন্ধ করো কাকে বলছে, ঠিক আছে? যদিও আমাদের ঢ্যাপস দিদি বলেছিল বন্ধ করছ বলেই মানে সেখানে জিমি দিদি উপস্থিত আছে, এটা তো নয়। বন্ধ করো কাকে, কাউকে বলতে পারে, সেই টমিতকে বলতে পারে, আর চারটে বাইকে করে ফুস করে যাচ্ছিল তাকেও বলতে পারে। তাহলে বন্ধ করো বলো মানে ঝিমি প্রমাণিত হয় না, একদমই ঠিক। বন্ধ করো মানে কি ঝিমিকে প্রমাণিত হয়? হয় না, কারণ ওখানে তো ঝিমির গলা না, ওখানে খোকার গলা শোনা গেছে। কিন্তু ভাই আমি একটা জিনিস বুঝি না, যদি আমার কোনো জায়গায় কোনো প্রবলেম না থাকে তাহলে সেটাকে আমি এডিট করে বাদ দেবো কেন? এটা আমাকে বলো তো। আজকের খোকার ভিডিওতে গিয়ে তন্ন তন্ন করে খুঁজেছে ঢ্যাঁড়স, কিন্তু সেই কথাটা পায়নি, তার মানে এডিট করে সেই কথাটা বাদ দিয়ে দিয়েছে ভিডিওর মাধ্যমে, ভিডিও থেকে। তো কেন, কিসের জন্য এডিট করতে হলো? আমার যদি কোনো প্রবলেমই না থাকে, আমার যদি কোনো ভুলভাল কিছু নাই থাকে, তাহলে ওই বন্ধ করো কথাটা নিয়ে যে যাই ভিডিও করুক আমার কিছু যায় আসে না, ঘন্টা ফারাক পড়ে, কারণ আমি তো আমার জায়গায় ঠিক। তাহলে আমাকে কেন এডিট করতে হলো? এটা তো একটা বড় প্রশ্ন, তাই না? কিসের জন্য এডিট করতে হলো? তাহলে বুঝতে পারছো এডিটটা কেন করতে হলো, কারণ ও জানে এই জায়গা থেকে অনেক কিছু হবে। তো যাই হোক, ঢেপি দিদি একটা হাস্যস্কর কথা বলেছে যে যেহেতু আমাদের খোকার বাইকটা এরকম টাইপের, মানে পিছনটা উঁচু সামনেটা নিচু, তার মানে বুঝতে পেরেছো, সেই উঁচুতে টঙে বসে বলছে ওইরকমভাবে ভিডিও করা যায় না, তাহলে তাকে অনেক উঁচু হতে হবে, মানে আমাদের খোকার থেকে অনেকটা বেশি লম্বা হতে হবে। তো সেরকম লম্বা কেউ নেই, তাহলে সেই ভিডিওটা মানে কোনো মেয়ের হতে পারে না, মানে একটা মেয়ে তো নিশ্চয়ই খোকার থেকে আর কি হাইটে কম আর কি, যেটা ঝিমি দিদির কথা বলা হচ্ছে, তাহলে ঝিমি দিদি সেই ভিডিওটা করতে পারে না, সেটা কোনো একটা লম্বা লোকই করতে পারে এবং সেটা কোনো পুরুষ হতে পারে। মানে সত্যি কথা, এই যে এ মানে লজিক্যালি লজিক্যালি আমার লজিক আমার লজিক করে না, হাস্যস্কর লাগে। সেটা হচ্ছে যে আমরা ভালো করে দেখেছি আমাদের খোকা সবসময় স্ট্যান্ডে ভিডিও করে। সে এমন একটা মোটা স্ট্যান্ড কিনেছে যেই স্ট্যান্ডটায় এমনিও রেখেও করা যায়, প্লাস সেলফি মুডে করা যায়। সেলফি মুডে স্টিকটা কত উঁচু হতে পারে তুমি বলো তো তোমরা?
অনেকটা উঁচু হতে পারে, মানে একটা সেলফি মুড যদি তুমি করো এতটা উঁচু হতে পারে। সেইখান থেকে যদি বাইকের পিছনে ওই উঁচু জায়গাটায় বসে সেলফি করে তাহলে তো এরকমভাবে ধরাটা কোনো ব্যাপার নয়। মানে অন্তত আমাদের খোকার থেকে তাহলে সে আরও দু ফুট উঁচু থেকে ভিডিওটা করতে পারে কম করে, তাই না? অত বড়ই সেলফি স্টিক, সেটা কিন্তু আমরা দেখেছি খোকার ভিডিওতে, বড় সেলফি স্টিক, সেটাকেই ও আবার স্ট্যান্ড করে। ও শক্ত কিনেছিল ওই তোমার মনে হয় চাঁদনি না কোথায় এসে কিনেছিল, বড় মোটা সেলফি স্টিক, দোকান থেকে কিনেছিল, অনলাইন থেকে নয়। সেটা যথেষ্ট হার্ডি এবং সেটা নিয়েই ও বেরোয়। আর ওর কাছে কিন্তু অনেক স্টিক আছে, স্ট্যান্ড আছে, অনেক কিছু আছে। কারণ ও মানে ভিডিওর যেহেতু কোয়ালিটিটা ওর দিকে ও মেনটেন করে, ওর ব্লগিংয়ের ক্যাপচার মানে ভিডিও কোয়ালিটির ক্যাপচার কিন্তু ও ভালো করে, ভালো করে মানে ভিডিওর জন্য ওটা খাটেও। তো সেই জায়গা থেকে ওরকম উঁচু করে না ধরলে জিনিসটা হবে না। আর ওই উঁচু করে সেলফি স্টিকের মাধ্যমে তো হাত দিয়ে ধরেনি, বাইকে বসে হাত দিয়ে ধরেনি, ও ক্যাজুয়ালি ওরকমভাবে নেয় না ফুটেজগুলো। তো ওইটা ঝিমি দিদি নিয়েছিল বলেই ওকে কিন্তু ওই বন্ধ করো ব্যাপারটাকে এডিট করে বের করে দিতে হয়েছে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এই ঢেপি দিদি, ঢেপি দিদি অ্যাকচুয়ালি কিমার প্লেসটা নিতে চাইছে আমাদের খোকার লাইফে, ঠিক আছে? যে আমি সর্বে সর্বা, আমি একমাত্র, আমি একমাত্র হচ্ছে খোকাকে সাপোর্ট করি। এবার তোমরা খুব ভালো করে জানো যে খোকার কিছু পেটেন্ট ভিউয়ার্স আছে, এটা স্বাভাবিক, সবারই থাকে, সব ব্লগারদের। তারা কিন্তু একেবারে ব্লাইন্ডলি খোকাকে সাপোর্ট করে। তো সেই ভিউয়ার্সগুলোই কালেক্ট করতে চাইছে আমাদের ঢেপি দিদি। ঢেপি দিদি জানে এতদিন যে ভিউয়ার্সগুলো আমার ছিল সেগুলো কি মিলি ভগত, মানে তারা কিমাকেও দেখে, তারা ঢেপিকেও দেখে, তারা পুঙ্গুকেও দেখে, তারা খেকিকেও দেখে, সবাইকে দেখে। তো সেই ভিউয়ার্সগুলো যা আছে আছে, তার মধ্যে ভাগ হয়েছে কি রয়েছে সেটা আলাদা কথা, বাদ বাকি আমার নতুন ভিউয়ার্স কালেক্ট করতে হবে। তো সেটা কি একমাত্র আমি যদি খোকার দিকে থাকি তাহলে আমি কি পাবো, খোকার যে ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স, তাদেরকে পাবো, একদম এক নম্বর। সেকেন্ড হচ্ছে এই যে আমি এত কন্টেন্ট পাবো, বাজারে এত কন্টেন্ট হবে, কারণ খোকার এগেনস্টে ভিডিও করলেই আমি স্কোপ পেয়ে যাব ভিডিও করা তাদেরকে নিয়ে, ভালো করে বোঝো। কারণ খোকার এগেনস্টে তারা যদি কিছু বলে, কিছু বোঝায়, আমি তার এগেনস্টে বুঝিয়ে দেবো আমার লজিক দিয়ে। তাহলে সেই জায়গা থেকে দেখো কতগুলো কন্টেন্ট পাবে। তো এরকম একটা জায়গা ও ছাড়তে চায়। আর আমি তোমাদেরকে আবারও বলছি, ও কন্টেন্ট ছাড়বে না, তার জন্যই করছে। অবশ্যই আজকের ম্যাডাম লাইভের মধ্যে বলে দিল যে কিমা এবং ঢেপি দুজনকে নিজেদের মধ্যে কন্টেন্ট করতে বারণ। সত্যি কথা বলতে মার্কেটে অনেক কন্টেন্ট আছে, তাই জন্য নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করতে বারণ করলো। কিন্তু একটা জিনিস ভালো করে বোঝো, ও জানে যে এরকম করলেই এখন ভিউজ হবে, কারণ কিমা আর ঢেপির ব্যাপারটা একটা কিউরিসিটি মানুষের মনের মধ্যে আছে, যেহেতু তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তো মানুষ এই রকম সম্পর্কের মধ্যে যখন ধোঁয়া ওঠে, মানে জলে আর কি ভিতরটা, তখন কিন্তু সেই জায়গায় কিউরিসিটি দেখাতে যায়। তো সেই জিনিসটাকে কালেক্ট করতে চাইছে আমাদের ঢেপি দিদি, এটা পরিষ্কার। আর ঢেপি দিদির একটা লজিক আছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে ভাই এখন বাঘ, শিয়াল আর ঘোড়া, তাই তো, বাঘ, শিয়াল আর ঘোড়া সবাই এক ঘাটে জল খাচ্ছে, এরকম একটা ছবি দিয়ে ভিডিও করেছে। বলছে যে আমার সঙ্গে লড়বে বলে, ভালো করে বোঝো, আমার সঙ্গে লড়বে বলে সবাই এক হয়ে গেছে। আমি তোমাদেরকে বহুবার একটা কথা বলি, তোমরা হয়তো সেটাকে বোঝো কি বোঝো না আমি জানি না, সেটা হচ্ছে আমরা কেউ কারোর শত্রু নই। না আমি কিমার শত্রু, না আমি খেকির শত্রু, না আমি পঙ্গুর শত্রু, না ওরা আমার শত্রু, কেউ কারোর শত্রু নয়। এবং সত্যি কথা বলতে যদি বাইরে আমাদের কারোর সঙ্গে কোনোদিন দেখা হয়, আমি অ্যাটলিস্ট, ওরা কি করবে বলতে পারবো না, আমি অবশ্যই তাদের সঙ্গে আবার মানে জড়াজড়ি করবো, হাগিং করব, হাগ করব, প্লাস হচ্ছে তাদের সঙ্গে কথা বলবো, ডেকে কথা বলবো। কারণ আমি ওরকমই, তোমরা কিন্তু দেখেছিলে আমি কিন্তু সোমাদির সঙ্গে ওটাই করেছিলাম, আমি কিন্তু সোমাদিকে নিয়ে তখন কন্টেন্ট করতাম, কিন্তু যখন দেখা হয়েছে আমি জড়িয়ে ধরেছি, কারণ এটাই তো লাইফ। নাকি আমরা ওই কন্টেন্ট করি বলে তার সঙ্গে মুখ বেঁকিয়ে পিছন বেঁকিয়ে থাকবো? আমরা কি বাচ্চা ছেলে মেয়ে? তা তো নয়। আমি মানে কি বলবো, ভালোবাসা আর মানে কি বলবো খারাপ বাসা, এগুলোর মধ্যে কোনো মানে গ্যাপ রাখতে চাই না। তার কারণ হচ্ছে কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, ভালোবাসা অন্য জায়গায়, রিলেশন অন্য জায়গায়। একটা তোমার সঙ্গে যে মানে কি বলবো তোমার কালিগ, তার সঙ্গে তুমি কি ওই মুখ পেঁচিয়ে পেঁচিয়ে থাকবে বাইরের জগতে গিয়ে? আশ্চর্য তো, সেটা তো সম্ভব নয়। তো যাই হোক, আমাদের আমি কিন্তু এই কথাটা বহুবার বলেছি। তো এখন এই যে কিমা, তারপর হচ্ছে সু, তারপরে পুঙ্গু, খেকি, এরা একরকমভাবে কন্টেন্ট করছে। কীরকমভাবে? এরা সবারটাই তুলে ধরছে। তো যখন আমাদের কি যেন বলে, আমাদের খোকার নিয়ে যখন ওরা এক সবাই এক কন্টেন্ট করছে, তাহলে কন্টেন্ট হিসেবে তারা একদিকে চলে গেল। এটা কোনো দল নয়, কিন্তু একদিকে চলে গেল। কারণ আমার কন্টেন্ট যদি আমি যাকে নিয়ে নেগেটিভ করছি, ওরাও তাকে নিয়ে নেগেটিভ করছে, তাহলে তারা তো এক কন্টেন্টে কাজ করছে, সেই হিসেবে এক জায়গায় চলে গেল। তাহলে ও যখন একটা অন্য কন্টেন্ট নিয়ে কাজ করছে, মানে পজিটিভ, মানে অন্য কন্টেন্ট না, সেই কন্টেন্টেরই পজিটিভ নিয়ে কাজ করছে, তাহলে যে পজিটিভ করছে আর আমরা যারা নেগেটিভ করছি, তাহলে সেই নেগেটিভের সঙ্গে পজিটিভ ঝামেলাটা হচ্ছে। তাহলে এটা তো খুব স্বাভাবিক। আজকের ঢেপি যদি পজিটিভ কন্টেন্ট করে খোকাকে নিয়ে, তাহলে এরা সবাই সেই কন্টেন্ট কাটবে, তার জন্য সে এসে যাচ্ছে সেই ব্যাপারটাতে, কিন্তু সেটাকেও বড় বড় করে হাইলাইট করছে। দেখুন, এমন আমি একজন লজিকওয়ালি, আমার লজিকের জন্য সবাই বাঘে, গরু, ছাগল, ভেড়া, মোষ, টিকটিকি, ইঁদুর, বিড়াল সবাই এক হয়েছে ঢেপিকে দমাতে। ভাবো তাহলে ঢেপির ক্যালিটা ভাবো, ও এটাই ভিউয়ার্সদের সামনে প্রিটেন্ড করবার চেষ্টা করছে যে আমার ক্যালি এমন জায়গায় যেখানে ঘোড়া, বাঘ, শিয়াল সবাই এক ঘাটে জল খাচ্ছে। ভাবতে পারছো? মানে নিজেকে নিজেই এত ভ্যালুয়েবল মনে করেছে, আদতে কিন্তু ফুস। কারণ আমি মনে করি যে আমি পারছি না বলে আমার হাজব্যান্ডকে এসে কন্টেন্ট করতে হলো না। আমার রেগুলারভাবে কিন্তু আমার হাজব্যান্ড কন্টেন্ট করে না করে না বা আমার হাজব্যান্ডের কোনো চ্যানেলও নেই, তাহলে আমি পারছি না, আমি সেন্সিটিভ, আমি ইমোশনাল হয়ে গেছি বলে এসেছে। মানে কি? মানে কন্ট্রোভার্সি জোনেও তোমাকে প্রোটেক্ট করার জন্য তোমার হাজব্যান্ডকে আসতে হয়েছে? কন্ট্রোভার্সি জোনে তোমার নিজের অকাতে তুমি লড়বে, তো সেই জায়গায় হাজব্যান্ড তোমাকে ব্যাক সাপোর্ট ডেফিনেটলি দিতে পারে, তোমাকে স্ক্রিপ্ট লিখে দিতে পারে, তোমাকে স্ক্রুটিনি করতে পারে, তোমার পাশে মনোবল বাড়াতে পারে, তোমার পাশে সমস্ত রকমভাবে দাঁড়াতে পারে। কিন্তু বা এটাও হতে পারতো যে তুমি ভিডিও করছো, তোমার পাশে সাপোর্টিভ রোল প্লে করার জন্য এসেছে, তোমার কোনো কথাতে সে হয়তো একটা কোনো কথা বললো না, সেরকম না, পুরো একটা ভিডিও সে নামিয়ে দিল কি না তোমাকে সাপোর্ট করে। হাজব্যান্ডরা সাপোর্ট করবে না এটা কি করে হয়? সবারই হাজব্যান্ড তার ওয়াইফকে সাপোর্ট করে, তবেই সে একটা কোনো প্রফেশনে জড়াতে পারে, অন্যভাবে কেউ জড়াতে পারে না। তুমি একটা সংসারে থেকে তুমি একটা কাজ করছো, মানে কন্ট্রোভার্সি হোক আর যাই হোক, সেই কাজটায় যদি তোমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকে যে তুমি করো, কি করছো পরের কথা করো, তাহলে তুমি করতে পারবে নাকি? একই বাড়িতে থেকে হয় না। তাহলে সবারই হাজব্যান্ড এখানে সাপোর্টিভ কম বেশি, কেউ হয়তো সেইভাবে পছন্দ করে না বাট বউয়ের জন্য মেনে নিয়েছে, কেউ হয়তো বলেছে না না এটা স্পোর্টিং স্পিরিট দেখেছে, না কোনো ব্যাপার না, তো সবাই সাপোর্ট করে। কিন্তু তার মানে এই নয় যে আমাকে আমার হাজব্যান্ড সাপোর্ট করছে বলে ভিডিও করে এসে আমি ইমোশনাল এটা বলতে হবে। কেন ভাই? তুমি প্রফেশনাল জায়গায় ইমোশনালটা হবে কেন? তাহলেই তো সেটা ফল্ট। আশ্চর্য লাগে। <clears throat> যাই হোক, এর হাজব্যান্ডকে নিয়ে বলছে আমার হাজব্যান্ড এই লেভেলে সাপোর্ট করে, এই করে, ওই করে, সেই করে, হ্যাঁ না করে, মানে হাজব্যান্ডের গুণগান, নিজের গুণগান করতে ব্যস্ত, কিছু বলার নেই। আজকে শুনলাম যে ও ঝিমির সাথে কিমার তুলনা করেছে। দেখো আমি একটা যুক্তি দিই, সেটা হচ্ছে ঝিমি কি, কিমা কি, রাম কি, শ্যাম কি, একে অপরে কারোর সঙ্গে কারোর একই রকম হতে পারে না। সবাই এক একটা ব্যক্তিবিশেষ, সবার নিজস্ব নিজস্ব জায়গা থেকে তারা এই জায়গায় উঠে এসেছে, সবার পিছনে একটা না একটা পাস্ট আছে, সেই পাস্ট কারোর জন্য খুব মধু মানে মধুর, কারোর জন্য খুব কষ্টদায়ক, কারোর জন্য সুখকর, কারোর জন্য দুঃখকর হতেই পারে। তো ঝিমির সঙ্গে কেন কিমার তুলনা করে দেয়া হলো, কিসের জন্য? ঝিমি একটা আলাদা পার্ট, কিমা একটা আলাদা পার্ট। কিমা কিন্তু পরকীয়ার কথা বলেছে, কিন্তু কিমা এটাও বলেছে যে আমি বাড়িতে থেকে বাড়িতে থেকে আমার ছেলে মেয়ে যখন বড় হয়ে গেছে তারপরে মনের কথা বলবার জন্য মানে একটা বন্ধু খুঁজেছিল। আর ঝিমির ব্যাপারটা কিন্তু টোটালি সেটা নয়। এবার এখানে একটা বড় ব্যাপার আছে, তার মানে কি কিমাকে আমি সাপোর্ট করছি না, পরকীয়া তো বৈধই নয় সামাজিকভাবে, আইনত বৈধ, তাহলে আইন তাকে সাপোর্ট করেছে, কিন্তু আমি সামাজিকভাবে তাকে সাপোর্ট করতে পারবো না যে এই এই কারণে কেউ বাচ্চা কাচ্চা বড় হলে পরকীয়া করতে পারে না, সেটা আমি মানতে পারছি না। বাট ও কি বলতে চেয়েছে যে আমি যে পরকীয়া করছি সংসার ভাসানোর ব্যাপার নেই, এটা বলতে চেয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সেটা ওর ওর যে সিস্টেম ওটা পুরো আলাদা। ও বাড়িতে থাকবো, সংসারে থাকবো, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের মানুষ করা হয়ে গেছে, এবার আমার একটা মিডিল এজ ক্রাইসিস হয়েছে, সেই সময় আমার একটা বন্ধুর পূর্ণ সম্পর্ক চাই, তার সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ, সেটাই পরকীয়া। এর ওর বক্তব্য এটা, ঠিক আছে। এবং এটাতেও দোষ দেখে না যদি না পরকীয়া করে তুমি সংসার থেকে বেরিয়ে যাও। বাট আমি একটা কথা বলবো, পরকীয়া কখনো সাংসারিক দিক দিয়ে সংসারে থেকে তুমি পরকীয়া করো সেটা কখনোই ভালো হতে পারে না, সেটা গঠনমূলক নয়, সেটা ধ্বংসমূলক। তাই কিমার এই ব্যাপারটাতে আমি সাপোর্ট করি না। কিন্তু তার মানে কিমার সঙ্গে ঝিমা ঝিমিকে এক করে দিতে হবে তাও কিন্তু নয়। ঝিমি টোটালি একটা আলাদা ক্যারেক্টার। ঝিমির ব্যাপারটা কি, ঝিমি তার হাজব্যান্ডের সঙ্গে কি হয়েছে আমরা কিন্তু জানি না, সেখানে সে তার মেয়েকে রেখে এসেছে, সেটার কারণ কি সেটাও জানি না। আমার যতদূর মনে হয় তার তো ইকোনমিক্যাল জায়গাটা ঠিক নেই, সেক্ষেত্রে হয়তো হাজব্যান্ড যা আছে সেটাতে সে চালিয়ে নিতে পারবে, তাই জন্য সেফ অ্যান্ড সিকিওর জায়গা অবশ্যই তার হাজব্যান্ডের, তাই জন্য হয়তো সে পায়নি বা সে চায়নি বা সে নেয়নি, হতে পারে। এরপর তার লাইফটা কীরকম হলো, সে তারপরে দেখলো যে তার জীবনটা তো এরমভাবে চলবে না, তো সেরকম কোনো শিক্ষা দীক্ষা তার নেই, বা তার বাপের বাড়ির মানে বেসটাও খুব ব্রড নয়, মানে ভালো খুব ল্যাভিশ লাইফ লিড করে তা নয়, কিন্তু এর মধ্যে প্রচুর উচ্চাকাঙ্ক্ষা উচ্চ আকাঙ্ক্ষা, ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, ভালো মেনটেন্স করবো, হাবভাব বড় লোকই হবে, কিন্তু আমি নিজে ইনকাম করবো না। ভালো করে বোঝো, নিজে ইনকাম করবো না, বা বলতে পারো আমার সেই ক্যাপাবিলিটি ক্যাপাবিলিটি নেই নিজে ইনকাম করার, কিন্তু আমার চাহিদা কিন্তু তুঙ্গে, মানে আমার অকাতের থেকে বাইরে গিয়ে আমার চাহিদা। আর that's why সে কী করেছে, ও রিলেশন মেকিং করেছে। প্রথমে আগে যে কথাটা ঢ্যাঁড়সের ভিডিও থেকে উঠে এসেছে যে ও এরকম এরকম অনেকের সঙ্গেই করেছে আর কি, তো জানি না, আমাদের সেটা জানা নেই। তারপরে যেটা জানি, যেটার মধ্যে পূর্ণ সত্যতা আছে, কারণ সেটা জিমি নিজে স্বীকার করেছে, সেটা হচ্ছে ওই যে তিসমার খানের সঙ্গে ওর সম্পর্ক, এবং সেটা কিন্তু কোনো বৈধ সম্পর্ক নয়, সেটা একটা লিভ ইন রিলেশনশিপ ছিল, ঠিক আছে। দুজনে একসঙ্গে থাকতো। কিভাবে থাকতো, এ একটা ঘর ভাড়া নিয়েছিল, সেটা অবশ্যই তিসমার খান করে দিয়েছিল, আর ওর বাপের বাড়ি আলাদা জায়গা ছিল, আর এও ওর বাপের বাড়ি আলাদা জায়গায়। এইবার তিসমার খান মাঝে মধ্যে এসে ওই ঝিমির বাড়িতে থাকতো, ঝিমির বাড়ি থেকে খাবার আসতো, সেটাই ঝিমি খেত, আর যদি এক্সট্রা কোনো ভালো খাবার খেতে ইচ্ছা করতো সেটা তিসমার খান খাইয়ে মানে কিনে দিত। আর আবার ঝিমিদি যদি ভালো মন্দ কিছু ওর বাপের বাড়িতে রান্না হতো সেটা নিয়ে আসতো, সেটা আবার তিসমার খান ভাগ করে খেত, এটা শুনেছি।
তার মানে পুরোপুরি খাওয়ার দায়িত্ব তিসমার খান নেয়নি, কিন্তু থাকার দায়িত্ব তিসমার খান নিয়েছে। তারপরে তার এক্সট্রা কিছু করবার জন্য সে আবার অন্য কাজ করেছে, সেগুলো হচ্ছে ওই তোমার ফিজিওথেরাপি বা ওই ইয়োগা এইসব নাকি শিখিয়েছে। তো সেখানে তিসমার খানের কথায় সেটাতে বিশাল কিছু ইনকাম করেনি, দুশো চারশো পাঁচশো ম্যাক্সিমাম দু হাজার টাকা ইনকাম করেছে, তাতে তো তার সব কিছু চলে না। তাহলে সেই ক্ষেত্রে সে যে এই ল্যাভিশলি লাইফ লিড করতো সেটা কার পয়সায়? শুধু কি তিসমার খানের পয়সায় নাকি আরও কেউ ছিল? এটা কিন্তু কনফিউজড আমরা, কারণ ও যেইভাবে চুলের মেনটেনেন্স করে, যেইভাবে ত্বকের মেনটেনেন্স করে, যেই সব জিনিসগুলো খায় বা যেসব ড্রেস পরে, সেটা তিসমার খান একা চালিয়েছে কিনা আমার কিন্তু সন্দেহ আছে। তিসমার খানের মতো আরও কারোর সঙ্গে ওর ব্যাপারটা ছিল কিনা সেটা কিন্তু জানি না, তবে এটা ঠিক ওর নিজের পয়সায় কিন্তু এত কিছু হতো না। তো তিসমার খানের সঙ্গে ওর রিলেশনটা কন্টিনিউ হলো না, কারণ তিসমার খান যেহেতু ওকে সব কিছু দিত তার জন্য কিন্তু গ্রিপ করে রাখতো। তিসমার খানকে কিন্তু আমি কখনোই এই জায়গা থেকে ভালো বলতে পারবো না, তার কারণ তিসমার খান যদি সত্যিই জিমিকে ভালোবাসতো, ভালোবাসা থাকতো, তাহলে জিমিকে ইউটিউব প্ল্যাটফর্মে এসে বদনাম করতে পারতো না। সেটা সেদিনও আমি বলেছি, আজও বলছি। তাহলে কি ছিল? অবশ্যই ভোগ, ভোগ ছিল, এবং সেই ভোগটা ওর কাছ থেকে সরে যাওয়াতে সেটা তিসমার খান নিতে পারেনি। এবং তিসমার খান এটা বলছে যে আমার আট বছর নষ্ট করেছে, আমার টাকা পয়সা ধ্বংস করেছে, আমাকে ডিচ করেছে। কারণ তিসমারের সঙ্গে ওর রিলেশনটা কাট অফ হয়নি, বারবার কাটতো, জোড়া লাগতো, কিন্তু তিসমার খানের থেকে ও বেরিয়ে এসেছে, মুক্ত হতে গেছে এবং ফার বেটার কোনো জায়গা পেয়েছে, সেখানে চলে গেছে। এইখানে তিসমার খানের রাগ হয়েছে এবং সেই জন্য তিসমার খান এসে ওপেন করেছে, যেটা করা কখনোই উচিত নয়। এরপর আবার তিসমার খান এক্সপেক্ট করেছে যে তাকে সব জায়গার দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে বলে ওর আর কোনো জায়গায় যাওয়ার গতি থাকবে না, ও আবার অটোমেটিক্যালি আমার খাঁচায় ঢুকবে। এবং সেই জন্য বলতো যে আমার দরজা তোমার জন্য চিরকাল খোলা, তুমি যখন খুশি আমার লাইফে ঢুকতে পারো, আমি আজও ভালোবাসি, তোমাকে গ্রহণ করে নেবো। মানে বুঝতে পেরেছো? তার মানে এর কাছে এই জিনিসটা কোনো বড় ব্যাপার নয়, ওর কাছে ওর টাকা পয়সা নষ্ট হয়েছে, ওর এতদিনে পরিশ্রম জ্বলে গেছে, এত কিছুর পর ওকে ডিচ করে চলে গেছে, তাহলেও ওকে ঘর নিতে ঘরে নিতে চাইছে, মানে ওর লাইফে নিতে চাইছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে পরিষ্কার স্পষ্ট যে তিসমার খান ওকে কোনোদিন ভালোই বাসেনি, ভোগ করতে চেয়েছিল, ভোগ করছিল, আবার ওকে ভোগ করতে চাই বলে বারবার ডাকছে। এবং এই জায়গা থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে ফিজিক্যালি ব্যাপারটা কিন্তু হয়তো জিমির অনেক ভালো আছে, তাই না? নাহলে কেউ ডাকে? হ্যাঁ, আচ্ছা গেল, এটা ভালোবাসা নয়, এটা শুধুমাত্র জৈবিক চাহিদা, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখো, মানে তিসমার খানের। তারপরে আমাদের জিমি দিদি নতুন একজনের সঙ্গে, যেটা আমরা সাসপেক্ট করছি আমাদের খোকা, তাই তো? এবার সেই জায়গায় কেন জিমি দিদি দেখলো যে এর থেকে এ বেটার অপরচুনিটি, আর জিমি দিদি তো চাইছিল যে বেটার অপরচুনিটিতে যাই, কারণ এ যে আমাকে ভোগ করছে আর এর সঙ্গে যে আমার কোনো স্থায়ী রিলেশন কোনোদিন হবে না সেটাও বুঝে গেছিলো। কারণ তিসমার খান কিন্তু বিবাহিত লাইফ লিড করেনি, অবশ্যই জিমি দিদি কিন্তু ডিভোর্সি, তিসমার খান বিবাহিত কি আনম্যারিড আমি এখনও ঠিক মতো বলতে পারবো না। সেই জায়গা থেকে তিসমার খান আট বছর যদি ওর সঙ্গে থাকে তাহলে কেন বিবাহিত লাইফ লিড করলো না? তাহলে কোথাও না কোথাও বেরিয়ে আছে। আর সেই জায়গা থেকেই ও চেয়েছিল উপযুক্ত একটা শেল্টার, এবং সেটা খোকার কাছে খুব ইজিলি অ্যাভেলেবেল হয়ে গেছিলো। আর খুব খোকা যে চমক ধমকে বিশ্বাস করে এটা কিন্তু ভেরি ক্লিয়ার। আর সেই চমক ধমক দেখে ও কিন্তু ঝিমি দিদিকে অ্যাকসেপ্ট করেছে। আর ঝিমি দিদিকে বুঝতেই পারছো। তাহলে এই জায়গায় কিমার সাথে ঝিমির কি করে মিল হলো? কিমা কিন্তু টুবোদার সঙ্গেই আছে, কিমা কিন্তু বাড়িতে থাকে, ছেলেমেয়ের সঙ্গে থাকে, সংসারেই থাকে, বিবাহিত জীবন লিড করে, ওর মতো কিন্তু লাইফ লিড করে না। তাহলে ঝিমি ক্যারেক্টার আলাদা, কিমি কিমার ক্যারেক্টার আলাদা, দুজনে কিন্তু ডিফারেন্ট। তাহলে এক করে দিল কি করে ঢেপি দিদি? ঢেপি দিদি এখন তর্কের খাতিরে করছে, আর যাকে বান্ধবী বলে একদিন অ্যাকসেপ্ট করেছিল আজকে তাকে নিয়ে এইভাবে খিল্লি করছে। আর তোমাদেরকে আবার বলছি, কিমা অবশ্যই ঢেপিকে বলেছে, তুলনামূলক প্রচুর কম, কিমা অবশ্যই ঢেপিকে বলেছে, কিন্তু কিমা পোক ঢেপি পোক করার পর, এবং স্বাভাবিক ব্যাপার এখন যারা যারা ঢেপিকে নিয়ে ভিডিও করছে সেগুলো কিমার ভালো লাগবে, এটা আমাদের মানুষের নেচার। কীরকম বলো তো, যখন আমরা কাউকে উত্তর দিই না, বাট আমার এই ভিডিওটা নিয়ে তার এগেনস্টে কেউ ভিডিও করে, আমরা কিন্তু খুব খুশি হই। ওই জন্যই কিন্তু অনেকে controversy মানে কমিউনিটি দেয়, জানো তো, যে আমি যেটা বলতে পারছি না সেটা ও বলে দিচ্ছে। আর সেই ক্ষেত্রে কিমা কে নিয়ে যারা ভিডিও করছে, মানে কিমার দিকটা পজিটিভ রেখে ঢেপির দিকটা নেগেটিভ রেখে বিয়ে মানে যেটা ভিডিও করছে, তাদের ভিডিও কিমার পছন্দ হচ্ছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, যেটা মানুষের মানে ফিলিংস সেটাই কিমা ব্যক্ত করেছে। এখানে কোন কিন্তু কোনো আর্টিফিশিয়াল জিনিস নেই, রিয়েল জিনিস আছে। কারণ কিমা বুঝতে পেরেছে যে আমি বলতে চাইছি কিন্তু বলতে পারছি না, তার পিছনে অনেকগুলো রিজন আছে। সেটা হচ্ছে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, একটা ব্যাপারটা নিজেদের মধ্যে ক্যাজরা করতে চাইছি না। তিন নম্বর হচ্ছে দিদিভাইয়ের কথা, দিদিভাইয়ের রেসপেক্টটা রেখে বলতে চাইছে, সেজন্য বলতে চাইছে না, অনেক অ্যাভয়েড করার চেষ্টা করছে, কিন্তু না, এতে ছাড়বে না, পোক করবেই, ঠিক আছে। কিমাও যে বলছে না তা নয়, লাইভের মধ্যে পোক করছে, মজা নিচ্ছে, খিল্লি করছে, কারণ এটা তো হবেই। আমাকে নিয়ে কেউ যদি ভিডিও করে আমি কি করব, আমাকেও তো করতে হবে, তাই ওই ওইগুলো করছে। বেশ উচ্চ হাসি হাসছে আজকের লাইভের মধ্যে, মজা লাগছে ওর, ঠিক আছে। হ্যাঁ, আর সব থেকে বেশি মজা লেগেছে আমাদের ঝিমি পেতনির কথায়, মানে যেটা একটা ফেক আইডি যেটা আমাদের কাছে আসে, সেটা আজকের কিমার লাইভে গেছিলো, তো সে গিয়ে বলেছে একটা বাজে কথা তার হাজব্যান্ডকে, সেটা নিয়ে ও হাসাহাসি করছিল। এটা ওর মজা লেগেছে আর কি, ও যেটা বলতে পারছে না ও সেটা বলছে, ভালো লাগছে। তো যাই হোক, এটাই হচ্ছে এখানের ব্যাপার। এবার কিমাকে দু চারটে কথা আমাকে বলতে হবে। কিমা যেহেতু লাইভের মধ্যে কিছু বলেছে, আমার ভিডিও দেখেছে, thank you for that. পুরো আঠাশ মিনিটের ভিডিও দেখেছে, thank you so much for that. এবং সেখানে লজিক্যালি ও দুটো চারটে কথা বলেছে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কিমা একটা কথা বলেছে যে আমি কুড়ে না, আমি ভিডিও দেখি কিন্তু এদের সব ভিডিও দেখি না, ঠিক আছে? হুম, মানে ও ওভার স্মার্ট, এদের ভিডিও দেখে না, যেখানে একটু একটু দিলে সেটা নিয়েই কন্টেন্ট করতে পারে। কিন্তু ও যদি আমাদের সুকে নিয়ে বা আমাদের হার্টকে নিয়ে ভিডিও করে, তিরিশ তিরিশ মিনিটের ভিডিও করতে পারে। একদম ঠিক বলেছে, কারণ রন্দে রন্দে ওয়াকি বহাল। আজকের কিমা, আজকের হার্ট আর সু, এরা তিনজন এত ওতপ্রোতভাবে জড়িত তিনজনের সাথে, তো এদের দোস্তিটা এমন জায়গা ছিল যে তারা তিনজন তিনজনকে খুব ভালো করে চেনে, আর সেটাই কিমা বলল। আর আমি এটা মানি যে আজকের ডেটে শুয়ের ভিডিও না দেখে, হার্টের ভিডিও না দেখে দু একটা কথা শুনেই ওরা তিরিশ মিনিটের ভিডিও নামিয়ে দিতে পারে, তিনজনই পারে, কারণ এদের মধ্যে সেই লেভেলে সখ্যতা ছিল এবং এরা রগ রগে ওয়াকিবহাল। এই কথাটা কিমা একদমই ঠিক বলেছে। এবারও একটা কথা বলেছে যে আমি ইউটিউব থেকে প্রচুর পেয়েছি, সত্যি নো ডাউট ও পেয়েছে, কারণ সত্যি ও এটা ঠিকই বলেছে না, ও একটা বলেছে যে আমার মতো এরকম মূর্খ ফুর্খ, এগুলো নয়। কথাটা হচ্ছে কিমাকে কিন্তু সবাই খুব খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে এবং সত্যিই ও ইউটিউব থেকে অনেক কিছু পেয়েছে এবং অবশ্যই ওকে কিন্তু এক শ্রেণীর দর্শকরা প্রচণ্ডই ভালোবাসে, এটা নো ডাউট স্বীকার করতে বাধ্য। ওর একটা বিরাট বড় ফ্যান বেস আছে, তবে কিমার নয় শুয়েরও আছে, কিমার সাথে সাথে শুয়েরও আছে, যাদের বিশাল বিশাল ফ্যান বেস আছে এবং তারা ওর জন্য কষ্ট পায়, ওর জন্য কাঁদে, ওর জন্য হাসে, এরকম টাইপের ফ্যান বেস আছে, যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বিরল, বুঝতে পেরেছো? ব্লগারদের জন্য মানুষ করে, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এই লেভেলের ভালোবাসা কিমা আর শুয়ের জন্যই কিন্তু সম্ভব, মানে ওদের সেই লেভেলের ফ্যান বেস আছে, এটা নো ডাউট, এটা আমি স্বীকার করি, ঠিক আছে? আচ্ছা, এইবার আরও একটা কথাও বলেছে, একটা সময় আমি ইউটিউবে আঠেরো থেকে উনিশ ঘন্টা সময় দিতাম এবং সেই জন্য ইউটিউব আমাকে রিটার্ন দিয়েছে। Good point, good point, very good point. এই জায়গাটা আমি একেবারে সহমত পোষণ করি। ইউটিউব তোমার কাছ থেকে সময় চায়, আর ইউটিউব যদি তোমার থেকে সময় পায় তাহলে তোমাকে রিটার্ন দেবেই, পরিশ্রমের বিকল্প নেই। আর ইউটিউবে যদি তুমি পরিশ্রম করো সেই লেভেলে, সেই লেভেলের একাগ্রতা নিয়ে, তাহলে তুমি রিটার্ন পাবেই। এটা একেবারে হান্ড্রেড পারসেন্ট খাঁটি কথা কিমা বলেছে। এবং আরও একটা কথা কিমা বলেছে যে আমি আঠেরো থেকে উনিশ ঘন্টা করে সময় দিতাম, এটা ঠিক। ও কিন্তু একটা সময় সারাক্ষণ ইউটিউব ধ্যান জ্ঞান প্রাণ মন তান করেছে এবং প্রত্যেকটা কন্টেন্ট ও টাচ করতো, যে কোনো নতুন কন্টেন্ট আপডেট হলেই সেটা নিয়ে ও ভিডিও করতো, এটা আমি দেখেছি। ধরো আজকের ওরা টিনু সুন্দরী বা খোকাকে নিয়ে ভিডিও করছে, কিন্তু হট টপিক চলে এলো কি রনপ্রীতি, হট টপিক চলে এলো মামুন, হট টপিক চলে এলো অন্য কিছু রামশ্যাম যদুমধু, ও কিন্তু ভিডিও করেছে। এবং দুটো চ্যানেল থট এবং এই এটা মানে জাস্ট এই দুটো চ্যানেলই কিন্তু র্যান্ডমলি চালিয়েছে এবং সেটা সম্ভব শুধুমাত্র পরিশ্রম করে। একটা সময় ডেফিনেটলি আঠেরো থেকে উনিশ ঘন্টা সত্যিই ও পরিশ্রম করেছে এবং সেই পরিশ্রমটা দেখা যেত। ইচ অ্যান্ড এভরি মুভমেন্টে ও ভিডিও করতো, ইচ অ্যান্ড এভরি মুভমেন্টে ওর ভিডিও আসতো এবং হট হট টপিক যখনই উঠতো সেটা নিয়ে ও থ্রো করতো। এবং এই যে আমরা কিন্তু জানি এই হট হট টপিক নিয়ে ভিডিও করলে তুমি কিন্তু রিচ পাবে এবং প্রতিটা ভিডিওতে ও রিচ পেত। অবশ্যই ও খেটেছে একটা সময়, আমি সেই সময়ের কথা কিন্তু বলছি না, আমি যেটা বলেছি এখন ভেরি রিসেন্ট তুমি যেটা বলেছো, আমি কুঁড়ে হয়ে গেছি, আমি কাজ করতে ভালো লাগে না, সারাক্ষণ সময় কাটাই, এই করি সেই করি, তোরা যদি ভিডিও this তবে, এটা লাইভের মধ্যেই ছিল, সেইখান থেকেই আমি কথাটাকে নিয়েছি, লাইভের মধ্যেই বলেছে যে তোরা যদি দিস তবে আমি কন্টেন্ট করবো। মানে এখন কুড়ে হয়ে গেছে, এখন যে কোনো কারণেই ওর মাইন্ড সেট আপটা সেই জায়গায় নেই। তবে এটা ঠিক অতীতে ও প্রচুর পরিশ্রম করেছে আর তারই এফেক্ট ওর ফ্যান বেস, এবং এই জায়গায় আমি ওর সাথে একেবারেই হান্ড্রেড পারসেন্ট সহমত পোষণ করি। ও আজকে যে ভিডিওতে আমাকে উদ্দেশ্য করে বলেছে, কিন্তু কথাগুলো একেবারে খাঁটি দামি কথা বলেছে, যেগুলোকে ডিনাই করার ক্ষমতা আমার নেই। অবশ্যই ও পরিশ্রমের ফল পেয়েছে, অবশ্যই ওর যে ল্যাকিংগুলো ছিল সেই ল্যাকিংগুলোকে সরিয়ে রেখে ও কিন্তু খেটেছে। ও জানতো যে আমি যেহেতু এডুকেশন হোল্ড করি না, অন্য কোনো জায়গা থেকে আমি সেইভাবে সার্ভাইভ করতে পারবো না। যখন ইউটিউবে আমি এসছি আর ইউটিউব যখন আমাকে ভালোবাসা দিচ্ছে, ভিউয়ার্সরা যখন আমাকে অ্যাকসেপ্ট করেছে, সমস্ত কিছু জানার পরেও তখন আমি ভিডিওটা সেই লেভেলে করবো। অবশ্যই সেখানে গালি ভিডিও ছিল, তখন গালির ভিডিওই চলতো, আর সেটাতে ও মাহির ছিল এবং টপ ক্লাস ছিল, এটা সত্যি। এবং সেই জায়গা থেকে ও ভিডিওটা সেই লেভেলে নিয়ে গেছে। যুক্তিতর্কের ধার ধারে না, সেটা তো পরের কথা, কিন্তু গালি দিয়ে বলে বোল্ড করে এমন করে ভিডিও করতো মানুষ অ্যাট্রাক্ট হতো। এবং ওর গালি শোনার পরেও কিন্তু ওর একটা ফ্যান বেস ছিল। এত মুখের ভাষা, এমনও একজন কেউ আমাকে কমেন্ট করে, এখন আর সে কমেন্ট করে না, একটা সময় করতো সে, তখন আমি জার্নি ম্যাডামকে নিয়ে ভিডিও করতাম, তখন বলতো আমার ওইদিকে কিমাকে কিন্তু খুব ভালো লাগে দিদি, তুমি বলো গালির ব্যাপার, কিন্তু বিশ্বাস করো কিমা এত গালি দেয়, ওর নাম ধরে বলেছিল ওর দিদি বলে, কিন্তু তারপরেও আমি ওকে ভালোবাসি। <laughs> এটা বুঝতে পেরেছো? তাহলে আমি জানি, এটা জানি, সেই জন্যই বললাম। তো যাই হোক, সেটা বাদ দাও। অ্যাজ আ হিউম্যান বিং কিন্তু অনেকেই কিমাকে পছন্দ করে, এটা আমি দেখেছি, এবং সেই জন্যই হয়তো ওর এত ভালোবাসার ভিউয়ার্স আছে। এবং ঢেপি এত লজিক দিয়েও সেই ফ্যান বেস তৈরি করতে পারেনি। প্রথম শুয়ের যে ব্যাপারটা ছিল, শুয়ের সঙ্গে বন্ধুত্ব ছিল, সেই জায়গা থেকে ও বেরিয়ে এলো ছিটকে, ভেবেছিল প্রচুর কিছু হবে, কিচ্ছু করতে পারেনি। আবার এই কিমার সঙ্গে লেগেও আবার সেই করছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। কারণ এই ধরনের মানুষ যারা যারা এই ধরনের মানুষ, তাকে কোনোদিন মানুষ পছন্দ করে না। তুমি ছোট হও কিন্তু স্বতন্ত্র হও, তুমি ছোট হও, তুমি তোমার দমে দাঁড়াও, ঠিক আছে? তো এই জন্য আজও পর্যন্ত এই ঢেপির সেই লেভেলের ফ্যান বেস তৈরি হয়নি। আর এটাই হিংসার কারণ যে আমি এত লজিক দিই, আমি গালি দিই না, আমি এই করি, আমি সেই করি, আমার নিজেকে মনে করে আমি সুপিরিয়ার ওর থেকে, তবু কেন কিমার আশেপাশে এত ফ্যান বেস, কেন এত লোকের ভালোবাসা পায় ও? তার পিছনে ওর পরিশ্রম আছে, তার পিছনে ওর ভিউয়ার্সদেরকে রেসপেক্ট আছে, আর সব থেকে বড় কথা নসিব আছে। নসিব অলওয়েজ আপনা আপনা, নসিব আপনা আপনা, এটা মাথায় রাখবে। তো যাই হোক, এই ভিডিওটাও প্রচুর বড় হয়ে গেল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও।